খেতে খুব টক, পাকাতে বেশি টক। দেখে মনে হবে।
জায়গাটা হচ্ছে বেলগাছিয়া মেট্রো রেলওয়ে কোয়ার্টার কমপ্লেক্স। আমরা দুই দিকে যাই, একটা হচ্ছে বাম দিক ডান দিক। বাম দিকে রয়েছে বড় বড় বহুতল কোয়ার্টারগুলো, আর এদিকে রয়েছে কি বলবো মানে একতলা টাইপের কোয়ার্টারগুলো, ছোট ছোট। এখন কালারগুলো সে আদ্যিকালের হয়ে গেছে। করুগেটের সেট দেওয়া উপরে, ভেতরে একটা করে দুটো করে বেডরুম, একটা টয়লেট ল্যাট্রিন প্রত্যেকটা ঘরেই, আর দুটো করে কিচেন। এটা একটা জায়গা বসে সব কোয়ার্টারগুলো মুখোমুখি রয়েছে, আর এখানটায় বসে আলাপ আলোচনা হয়, কখনো রান্না টান্না করা হয়। সব যারা কাজ করে তারা মোটামুটি এদিকে থাকে। এখানে বেশ কয়েকটা গাছ রয়েছে, তেঁতুল গাছ, আম গাছ, তারপরে জাম গাছ, ওদিকে নিম। পরিবেশ খুব সুন্দর এবং শান্ত নীরব। এগুলো এখন রেনোভেশনের কাজ চলছে। সব ব্রিটিশ পিরিয়ডের ছাপ রয়েছে যে দেখে মনে হচ্ছে, যদিও এটা 1980 সালের আশপাশে তৈরি। অনেকগুলো গাছ রয়েছে এখানে, আর সারি সারি রয়েছে এদিকের কোয়ার্টারগুলো। Thank you, ধন্যবাদ। এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।